চতুর্থ নম্বর জীবনী আমরা শুনবো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার জীবনী। আব্দুল্লাহ ছিলেন ছোট্ট মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তাকে সাথে সাথে রাখতেন, তার বাড়িতে রাখতেন, তার ঘরে রাখতেন। কারণ ছোট্ট মানুষ নবীজির সাথে থাকতে বেশি পছন্দ করতেন। নবীজির থেকে আলাদা হয়ে গেলে তিনি সবসময় কান্নাকাটি করতেন। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি তার সাথেই রাখতেন। একদিনের একটি ঘটনা, নবীজি ইস্তেঞ্জায় গিয়েছেন। কোথায়? ইস্তেঞ্জা বোঝেন, টয়লেট বোঝেন, বাথরুম বোঝেন, এমন ইস্তেঞ্জায় নবীজি গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জায় গিয়েছেন, বের হবেন, উযু করবেন। হযরতে আব্দুল্লাহ ছোট্ট মানুষ, একেবারে অবুঝ মানুষ, কিন্তু তার এটা ব্রেনে ঢুকেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেঞ্জা থেকে বের হয়েই তিনি উযু করবেন, উযুর পানি লাগবে, উজুর একটা পাত্র থাকে, সেখানে পানি দেওয়া লাগবে। তিনি দৌড়ে একটা পাত্রের মধ্যে করে এক পাত্র পানি এনে উজুর জন্য রেখে তিনি আস্তে করে আবার চলে গেলেন। ছোট্ট মানুষ অন্য জায়গায় চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিনজা থেকে বের হলেন, উযু করবেন, পাত্র হাতে নিয়েই দেখলেন যে পাত্র ভরা পানি। কে রেখেছে পানি, কে এনেছে পানি তিনি খুঁজে পান না, পাশে কোনো মানুষজন দেখা যায় না। এবার তিনি খুঁজতে হবে, বের করতে হবে কে দিয়েছে পানি, কোথা থেকে দিয়েছে, পানি কি পবিত্র না অপবিত্র, কে দিয়েছে আগে জানতে হবে। এবার তিনি খুঁজলেন কে এনেছে পানি। একজন জবাব দিল, দেখেছি আব্দুল্লাহ পাত্র ভরে পানি নিয়ে এসেছে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুঁজলেন, বের করলেন, বললেন আব্দুল্লাহ আমি তো ইস্তিনজায় গিয়েছি, পানি কি তুমি এনেছো? বলেন হ্যাঁ আমি পানি এনেছি। বলে তুমি তো ছোট্ট মানুষ, কি করে বুঝলে? তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো প্রতিনিয়তই দেখি আপনি যখন ইস্তিনজায় যান, বের হওয়ার পরে আপনি আগে উযু করেন, পরেন গুফরানাক, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি আগে পবিত্র হয়ে নেন, উযু করে নেন। এই জন্য আমি নিজ থেকে বুঝে আগে ভাগে পানি এনে রেখে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে খুশি হয়ে গেলেন, তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। হে আল্লাহ, তুমি তাকে ফকিহ বানায়া দাও, তাকে তুমি এলেমের জ্ঞানের সাগর তার মধ্যে তুমি দিয়ে দাও, তাকে কোরআন সুন্নাহর গবেষণার যে জ্ঞান সেটা তুমি তাকে পরিপূর্ণভাবে দিয়ে দাও। তিনি এমন করে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে এমনভাবে কবুল করলেন। কোরআন হাদিস যে যতটুকু বুঝতে পারত, সবচেয়ে বেশি যিনি বুঝতেন তার নাম হলো হযরতে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ, আরো জোরে পড়ছি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন। তার নাম আমরা অনেকবার পড়েছি। তাফসির জগতের মধ্যে সবচেয়ে তাফসির যিনি বেশি করেছেন, ভালো করেছেন, তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই জন্য আমরা যখন তাফসির পড়ি তখন তাকে বলি রইসুল মুফাসসিরিন, অর্থাৎ যত মুফাসসির পৃথিবীতে এসেছেন এবং কিয়ামত পর্যন্ত আসবেন, সমস্ত মুফাসসিরদের সম্রাট যিনি, বাবা যিনি, হেড যিনি, তিনি আর কেউ নয়, আল্লাহর রাসূল যার জন্য দোয়া করলেন আর বললেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, হে আল্লাহ তুমি তার মধ্যে দ্বীনের বুঝ দিয়ে দাও, ওয়া আল্লিমহু তাওয়িল, এবং তাওয়িলে জ্ঞান তাকে দিয়ে দাও। যার জন্য দোয়া করলেন তিনি সেই দোয়ার ফসল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কার দোয়ার ফসল? নবীজির দোয়ার ফসল। শুধুমাত্র তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করে চলে গেলেন, এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আব্দুল্লাহকে তিনি পাশে রাখতেন। কেন? আব্দুল্লাহর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আব্দুল্লাহকে আমি এমন ভাবে দোয়া করেছি, আল্লাহ তাআলা তাকে জ্ঞানের মধ্যে, ইলমের মধ্যে বরকত দিয়েছেন। আব্দুল্লাহ কোরআনের ব্যাখ্যা যতটুকু বোঝে আর কেউ বোঝে না, তাকে তোমরা মূল্যায়ন করবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিয়োগের পরে যখনই কোথাও তিনি বসতেন, সেমিনারে বসতেন, মিটিংয়ে বসতেন, আলোচনায় বসতেন, পাশে ছোট্ট একটা চেয়ার দিতেন। সেই চেয়ারের মধ্যে বয়সে ছোট, নিম্নমানের অনেক ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, বয়সে কম অনেকের থেকে ছোট, তাকে পাশে বসে রাখতেন। অন্যান্য সাহাবায়ে কেরামদের কাছে বিষয়টা কষ্ট লাগতো যে আরে ছোট মানুষ আব্দুল্লাহ, তাকে সামনে একটা চেয়ার দিতে হবে কেন? আমরা তো কত বড় বড় মানুষ, ভালো ভালো বুঝি, আমরা পিছনে বসি, আব্দুল্লাহকে নিয়ে সামনে বসায়, কারণটা কি? এবার ওমর রাদিয়াল্লাহু দেখলেন যে প্রত্যেকদিন তারা একই চিন্তা করে, তাদের চেহারা বিবর্ণ, তাহলে আজকে এটার অ্যান্সার আমাকে দিতে হবে কাজের মাধ্যমে। জোরে বলেন কিসের মাধ্যমে? কাজের মাধ্যমে অ্যান্সার দিতে হবে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, আজকে একটা সূরার তাফসীর আপনাদের থেকে আমি জানবো, দেখি কে ভালো তাফসীর বলতে পারে, আজকে আমি আপনাদের থেকে শুনবো। এবার তিনি সূরাতুন নসর, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটি তিনি তেলাওয়াত করে বললেন, এই সূরা নাজিল হওয়ার কি কারণ আপনাদের থেকে শুনতে চাই। একজনে দাঁড়ালেন, বললেন যে এই সূরার দ্বারা মক্কা বিজয়কে ইঙ্গিত করা হয়েছে। হযরত ওমর বললেন, না হয়নি, আপনি বসেন। এবার কে বলবেন? আরেকজন দাঁড়ালো, বলল, যখন আমাদের বিজয় আসবে তখন আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াস্তাগফির, আমাদেরকে ইস্তেগফার করতে বলেছেন, তওবা করতে বলেছেন। যখন বিজয় আসবে তখন যেন আমরা তওবা ইস্তেগফার করি। আরেকজন দাঁড়িয়ে বললেন বেশি বেশি শুকর করতে হবে, ফাসাব্বিহ এই শব্দটা এসেছে, বেশি বেশি তাসবিহ পড়তে হবে। ওমর বললেন আপনারটা হয় নাই, বসে যান। আর কেউ বলবেন কি? আর কেউ নাই। এবার ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন, তাহলে এবার আব্দুল্লাহর পালা, যে আব্দুল্লাহ তুমি দাঁড়ায় যাও, তুমি দাঁড়িয়ে বলো এই সূরার দ্বারা কি বোঝানো হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, এই সূরার দ্বারা বোঝানো হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দিন বাঁচবেন না, তিনি দুনিয়া থেকে চলে যাবেন। সুবহানাল্লাহ। তার মানে হলো কোরআনুল কারীমের সবচাইতে শেষের সূরা যেটা নাজিল হয়েছে সেটাই হলো সূরাতুন নাসর, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। এই সূরাটি নাজিল হওয়ার পরে আর কোন সূরা পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়নি। সুবহানাল্লাহ পড়েন।
আব্দুল্লাহ বুঝতে পেরেছেন, আর কেউ বোঝেনি। তখন সবাই সাইলেন্ট আউট হয়ে গিয়েছে, বলে অমর, আজকে থেকে আর উল্টা চোখে আমরা আর দেখবো না। মানুষ ছোট্ট, কিন্তু জ্ঞানের কারণে, এলেমের কারণে, মেধার কারণে তাকে আমরা সম্মান ইজ্জত করে সামনেই বসাবো। সুবহানাল্লাহ পড়েন। মাঝে মধ্যে এমন হয় না? কথা বলেন, হয় কি না? এমন যাদেরকে অনেক সময় দেখবেন আপনার গ্রামের যেই ছেলেটা হাফেজ হয়েছে, ছোট্ট ছেলে, দেখেছেন দৌড়াদৌড়ি করে, ল্যাংটা সময় থেকে দেখেছেন, বল খেলতে দেখেছেন, আরো কিছু করতে দেখেছেন, কিন্তু যখন দেখলেন সে কোরআনে হাফেজ, তখন তাকেই তো সামনে বসিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? তখন তাকেই তো ইমামের জন্য দাঁড় করিয়ে দিবেন, কারণ সে আপনার গ্রামের সন্তান হতে পারে, সে আপনার পরিচিত কেউ হতে পারে, সে বিকেলবেলা বল খেলতে পারে, কিন্তু যখন মসজিদে চলে আসছে আপনি ঠিকমতো সূরা পড়তে পারেন না, সেই ছেলেটা পারে, সেই ইমামের আজকে যোগ্য। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম যিনি যেই জায়গার উপযুক্ত তাকে সেই জায়গায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তো যেটা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে কবুল করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদলে তিনি হয়ে গেলেন রইসুল মুফাসসিরিন।